অবশেষে বাংলাদেশ নৌবাহিনীর নতুন আরও একটি সার্কুলার প্রকাশ করা হলো টেকনিক্যাল ট্রেডে। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি ট্রেডের দুই হাজার পঁচিশ সালের সার্কুলারের পর কিন্তু পরীক্ষা অলরেডি চলতেছে, তার মধ্যে আবারও টেকনিক্যাল ট্রেডের আরও একটি নতুন সার্কুলার প্রকাশ করা হলো। মজার বিষয় হলো তোমরা এখানে এসএসসি পাশে অ্যাপ্লিকেশন করতে পারবা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই সার্কুলারটি। তো আমরা এখন সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, তোমরা যারা আমাদের Prodhans Academy ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দিন বি দুই হাজার পঁচিশ ব্যাচে নৌবাহিনীর টেকনিক্যাল শাখায় ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। শুধুমাত্র অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। আমরা দেখতে পাচ্ছি এই এখানে পদগুলো দেওয়া আছে, পদের বিপরীতে এখানে কতজন লোক নেবে, কি কি অভিজ্ঞতা লাগবে সেগুলো বলা হয়েছে। আমরা পদের বিবরণ দেখতে পাচ্ছি, পদের বিবরণগুলো জেনে তারপর আমরা শিক্ষাগত যোগ্যতায় চলে যাব। পদের বিবরণ হচ্ছে ইঞ্জিনিয়ারিং, এখানে ডিএমআই টু, ট্রেড হচ্ছে ডিজেল মেকানিক এবং machinist, refrigeration and air condition, plumbing and pipe fitting, এখানে পাঁচজন লোক নেওয়া হবে। তারপর হচ্ছে শিপরাইট, হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ট্রেড, ট্রেড হচ্ছে plumbing and piping fitting machinist, এখানে পাঁচজন লোক নেওয়া হবে। পরের ট্রেডে হচ্ছে অ্যাডনেন্স, এখানে এটার ট্রেড হচ্ছে জেনারেল টেকনি ইলেকট্রিশিয়ান, লোক নেওয়া হবে পাঁচজন। তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল ডিইউ ইএন, এটা হচ্ছে ট্রেড জেনারেল ইলেকট্রিশিয়ান, তো আমরা দেখতে পাচ্ছি এখানে লোক নিবে দশজন। রেডিও ইলেকট্রিক্যাল, এখানে লোক নিবে হচ্ছে পাঁচজন। জেনারেল ইলেকট্রনিক্স। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বিজ্ঞান বিভাগ সমমান সহ সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে ছয় মাসের ট্রেড কোর্সধারী, অর্থাৎ সংশ্লিষ্ট ট্রেডের এসএসসি ভোকেশনাল। তো আমরা এইটা এই লাইন দ্বারা শিক্ষাগত যোগ্যতার দ্বারা বুঝতে পারছি এখানে এসএসসি বিজ্ঞান বিভাগ থেকে তোমাকে পাশ করতে হবে। তুমি জেনারেল থেকে পাশ করো, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ছয় মাসের ট্রেড কোর্সধারী হতে হবে, অথবা সংশ্লিষ্ট ট্রেডে এসএসসি ভোকেশনাল পাশ করলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এই ট্রেডগুলোতে তুমি যদি ভোকেশনাল থেকে পাশ করো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারো, অথবা এসএসসি বিজ্ঞান বিভাগ বিজ্ঞান থেকে পাশ করে থাকলে সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ছয় মাসের ট্রেড কোর্স তোমার থাকতে হবে, তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। তারপর জিপিএ বলা হয়েছে ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ট্রেডে ছয় মাসের চাকরির বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে তোমার। যদি ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা থাকে তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। বয়স হচ্ছে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। বৈবাহিক অবস্থা বিবাহিত এবং অবিবাহিত উভয় অ্যাপ্লিকেশন করতে পারবে। বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে। সাঁতার জানা আবশ্যক, অবশ্যই তোমাকে সাঁতার জানতে হবে। বিবাহিত এবং অবিবাহিত উভয়ই এখানে অ্যাপ্লিকেশন করতে পারতেছে। তারপর আমরা দেখতে পাচ্ছি শারীরিক যোগ্যতা সকল পদের জন্য উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে। বুকের মাপ তিরিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি, সম্প্রসারণ করলে এখানে দুই ইঞ্চি বাড়তে হবে। ওজনের ক্ষেত্রে বয়স ও উচ্চতা অনুযায়ী দেখা হবে। চোখের মাপ ছয় ছয় দেখা হবে। সম্পূর্ণটা কিন্তু সামরিক বাহিনীর নিয়ম অনুযায়ী দেখা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি উচ্চতা খুবই কম লাগতেছে, পাঁচ ফিট চার ইঞ্চি। যাদের উচ্চতা কম তারা এখানে চাইলে অ্যাপ্লাই করতে পারো। এখন আবেদনের শেষ ডেটটা আমরা এখন দেখে নিব। অনলাইনে আবেদন করা যাবে হচ্ছে উনতিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ হতে চব্বিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত। এই অল্প সময়ের মধ্যে তোমাকে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এখানে আবেদন ফি কত লাগবে? এখানে আবেদন ফি হচ্ছে তিনশত টাকা, তিনশত টাকা আবেদন ফি লাগবে তোমার। তো তোমরা চাইলে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারো। তো আমাদের Prodhans Academy-র পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। বাহিনীর যে কোনো আপডেট আমাদের এখানে পেয়ে যাবা সবার আগে। তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।